বড় ঘরের মধ্যে এত খাট, এত পালং, এত সোফা, এত আলমারি, এত চার কাপ নুনের বাড়ি, এত কাচের প্লেট, আপনার এত বড় ঘরের মধ্যে একটা দস্তরখান নাই কেন? কথা বলেন না কেন? কেন নাই? আপনার এত বড় ঘরের মধ্যে আপনার বাথরুমে আপনার জিফুত যতজন, নিজে যতজন, এতটি ব্রাশ, এতটি টুথপেস্ট, ফেস ওয়াশ, এরপরে শ্যাম্পু, এতটি পাওয়া যাইতে আছে, দেখা যায়, একটা মেসওয়াক নাই কেন? তো বাদ দিলেন কারটা? কথা বলেন না কেন? রসুলুল্লাহটা বাদ দিলেন না আপনি? বাদ দিলেন কারটা? নবীর সুন্নতটাকে তো বাদ দিলেন, বাদ দিলেন তো আল্লাহর বন্দিগিটা। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ আপনারে কবুল করেন। তো বুঝাইতে চাইলাম, বাদ দিলেন কারে আপনি? কারে বাদ দিলেন বলেন? আহা, অথচ আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার দোকান, আপনার গাড়ি ঘোড়া যানবাহন, কোনো কিছু, আপনার নাস্তা, আপনার দুপুরের খানা, আপনার রাইতের খানা, আপনার পেশাব পায়খানা, মোবাইল রিসিভ করা, শ্বশুর বাড়ির যাওয়া, বেড়াইতে যাওয়া, বন্ধুরে মোগলাই পরোটা খানা, এরপরে দিয়া রেস্ট করা, কোনো কিছুর থেকে আপনাকে বিরত রাখে না। শুধু সেজদার থেকে বিরত রাখে, নামাজ থেকে বিরত রাখে।